ফেনীতে বন্যা পরিস্থিতি ক্রমশ বাড়িয়েই যাচ্ছে। ইতিমধ্যে বহু পরিবার ঘরছাড়া হয়েছেন। প্রায় একশোর মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে পরীক্ষা স্থগিত করেছেন জেলা প্রশাসক। পানি উন্নয়ন বোর্ড থেকে জানানো হয়, ফেনীতে বন্যা পরিস্থিতি বিপদসীমার উপর দিয়ে চলে গেছে। ইতিমধ্যে হাজার হাজার পরিবার খাবারের অভাবে ভুগছেন। শুকনো খাবার ইতিমধ্যেই তাদেরকে অনেকেও পৌঁছে দিয়েছেন। চব্বিশের বন্যা থেকে পার হতে না হতেই পঁচিশের ভয়াবহ বন্যার কবলে আবারও ফেনীবাসী। অনেকেই বুঝতেই পারেননি এভাবে আবারও বন্যা আসবেন। ইতিমধ্যে অনেক মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে দিয়ে গিয়েছেন। আমরা দেখেছি চব্বিশের ভয়াবহ বন্যার মধ্যে ফেনীতে কি একটা অবস্থা হয়েছিল। তবে সেবার সাধারণ মানুষ বন্যার কবলিত মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছেন। এবার হয়তো ফেনীতে থাকা বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবেন সাধারণ মানুষ। শুকনো খাবার নিয়ে আবারও তাদেরকে পৌঁছে দিবেন।